চলো, এটাই হচ্ছে সন্ধ্যের ইস্কন চত্বর। যাচ্ছি আবার মন্দিরের মধ্যে, অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে হরিনাম হচ্ছে।
রাম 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 হরে হরে। ও আর তুলুন সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মূল মন্দিরে মানে যেখানে আরতি হয়, এই হচ্ছে সেই চত্বর। এই আর দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্ক্রিন। এত সুন্দর, এত সুন্দর ভেতরটা তো ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে চেকিং পোস্ট। তো বন্ধুরা, আরতির টাইম হচ্ছে ভোর চারটে আর সন্ধে। চলো আবার চলে এসেছি ফেরিঘাটে। দৌড় লাগিয়ে এসেছি, এসেছি বলে লঞ্চটা পেলাম। দূর থেকে এরা হাত দেখিয়েছে দাঁড়ান দাঁড়ান বলে, যেই উঠেছি সাথে সাথে কিন্তু লঞ্চটা ছেড়েছে।
গাড়ির চাবি তোর কাছে তো? ওটা ভুল করে হয়, তুই এদিকে সরে আয় না।
দেখো ইস্কন মন্দির দেখা যাচ্ছে, ওখানেই যাবো ওপারে।
কাঁচার ভিতর
একে দুটো টাকা দাও।
দাঁড়া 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 দাঁড়া,
এই এত তোমাদের ইয়ে হচ্ছে সাহস,
আবার কি আছে?
এটাও নড়ছে।
আরতিটা কোন জায়গায় হয়েছে সেখানে গেল। ও না, এইটা না,
বন্ধুরা আবারও উঠে পড়েছি টোটোতে, সোজা চলে যাবো ইস্কনে। এই দেখাই যাচ্ছে মন্দির, অল্প একটুই রাস্তা, কিন্তু যেহেতু সাড়ে ছটা বেজে গেছে
আর একটা ব্যাগ কিনবো, যে ব্যাগটা দেখলাম না, পছন্দ হয়েছিল, নিলি না কেন?
যেতে হবে।
ওটা দেখতে ভালো ভালো লাগছে। তো এখান থেকে একটা নিয়ে নেবো, কি আছে? হ্যাঁ, দাম বেশি। সব একই দাম হবে, ওরা আর একটু বেশি বেশি করে। আর দুমুঠো জল ফেলে দে
কি গান গাইছে সন্তুদা?
বলি ও
কই দেখি, ওটা দেখাও। চলো, এটাই হচ্ছে সন্ধ্যের ইস্কন চত্বর, ঠিক এইরকম লাগছে সন্ধ্যেবেলা, ভীষণ সুন্দর।
সকালটা কিরম বৃষ্টি হলো বল? গাড়িটা পুরো আবার
কিন্তু যেই আমরা এলাম
গাড়িটা পুরো ধুতে হবে আবার,
তখন কিন্তু থেমে গেল আসার আগে।
না হলে গাড়িটা ধুতেই হতো।
কি করা হয় সে যদি না যদি বাঁধে, আমি বলেছি।
আবার কি টিকিট কাটতে হবে? আগে টিকিট আছে আমাদের?
যাচ্ছি আবার মন্দিরের মধ্যে। সন্ধ্যেবেলায় কি অপূর্ব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। চলো বেলায়ও যখন ঢুকেছি দেখো এরকম পুজো হচ্ছিল, এখন এরকম অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে হরিনাম হচ্ছে।
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ
তুমি ভেতরে গিয়ে নাচবে, চলো সন্তুদা।
জয় জয়
ওরা তোমাকে হরে কৃষ্ণ করি।
আরতি
আরে তুমি দাঁড়াও না, পিছিয়ে পড়ে যাচ্ছি, সারাক্ষণ লম্বা লম্বা পা নিয়ে নিয়ে আর চলে যাচ্ছে।
আরতি কোথা হচ্ছে? গঙ্গার ঘাটে হবে।
সবাই ছুটছে আরতি দেখার জন্য।
এদিকে কি আরতি হচ্ছে? আরতি কি হয়েছে? ধূপ ধুনো নিয়ে ঘোরাবে ওটা, তাই তো? এটা ফোনটা বেশি চার্জ কেউ করে না, আরতিটা দেখবি, দেখাবি তো।
হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো, এইটা কিন্তু আমরা আসিনি।
দেখে নে কতটা ফোন চার্জ আছে। তিনটেই সব শেষ করে দিয়েছি ফোন। আর এটা এসেছিল, আমার লাইট জ্বলছিল বলে বুঝতে পারি। এটা হচ্ছে আলিপুর জেলে মনে লাগে।
দারুণ লাগছে।
আচ্ছা এই রাস্তাটা তুলিস না, ওখানে আরতিটা তুলিবি, শেষ হয়ে যাবে কিন্তু ব্যাটারি বলে দিচ্ছি। এই রাস্তায় করবি, এই রাস্তাটা তো দেখানোর দরকার নেই, এই রাস্তাটা দেখিয়ে অফ করে দে।
আরে এত সুন্দর ভিউ দেখবে না মানুষ।
আচ্ছা ভিডিও দেখলো একটুখানি দেখে নে, পুরোটা ভিডিও করে তো শেষ হয়ে যাবে।
কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা চলে এসেছি দেখো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jaya Gaurani Jai, Gaurani Jai, Gaurani Jai, Jaya Gaurani Jai. Jaya Jagannath, Jaya Jagannath, Jaya Baladev, Jaya Subhadra. Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Prabhupada. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaur Hari Bol. Shri Harinam Sankirtan ki, Shri Jagannath Swami Baladev Subhadra ki, Shri Shri Gaurani Tai ki, Srila Prabhupada ki, Gaur Premanande Hari Bol. হাত তুলুন সবাই, হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ মহামন্ত্র কি।
জয়।
হরে কৃষ্ণ, ধন্যবাদ।
চলো আরতি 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 করছে।
ও এত সুন্দর সেজে ওঠে ইস্কন বন্ধুরা সন্ধ্যাবেলা।
এই আরতিটা কোথা হচ্ছে?
আর ওখানটায় দেখলে কি সুন্দর।
এইগুলোর ভিতরে হয়
ও
জানিস শিওর? আমরা এখানে তখন আসলাম না সন্ধ্যাবেলা, তখন আমরা দাঁড়িয়েছিলাম এখানে। আমাদের তো ওই
ও কি লাগছে।
জুতো রাখবো, ব্যাগ রাখতে হবে, জুতো রাখতে হবে।
বন্ধুরা দেখ এত সুন্দর লাগছে জায়গাটা, দারুণ দারুণ দারুণ। বন্ধুরা ভীষণ তাড়াতাড়ি এসে আরতি দেখবো বলে চলে গিয়েছি, আর কোনো রকমভাবে ক্লিপ তুলতে পারিনি। ওই দিকে জমা দিতে হচ্ছে হচ্ছে জুতো, ফোন, কোনো রকম অ্যালাউ নেই মেন মন্দিরে, মানে যেখানে আরতি হয়। এই হচ্ছে সেই চত্বর, এই আর দেখতে পাচ্ছ এই হচ্ছে স্ক্রিন। যারা ভেতরে ঢুকতে পারেনি, এত ভিড় এত ভিড়, তারা কিন্তু স্ক্রিনে কিন্তু পুরো আরতিটাই দেখতে পেয়েছে। এই বাইরের চত্বরে লোকজনের এখনো ভিড় দেখতে পাচ্ছ। আর এত সুন্দর মানে ভাইবস, মানে কি বলবো, তোমার মানে মন শান্তি হয়ে যাবে। যারা এসছো অবশ্যই জানো, আমার এই ফার্স্ট টাইম, মানে আসা ফার্স্ট টাইম নয়, আসা সেকেন্ড টাইম, কিন্তু সন্ধ্যা আরতি দেখা হচ্ছে ফার্স্ট টাইম। তো এত সুন্দর বন্ধুরা, মানে যদি ওর ভেতর যদি অ্যালাউ করতো ফোন, এত সুন্দর এত সুন্দর ভেতরটা তো ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে চেকিং পোস্ট, চেক করে ঢোকাচ্ছে। এই এটা এটা মেয়েদের আলাদা লাইন ছিল, দেখতে পাচ্ছ, এখন ফাঁকা যেহেতু শেষ। মেয়েদের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন দিয়ে ওর মধ্যে ঢুকে গিয়ে আরতি দেখার সুযোগ, মানে সবাই হচ্ছে এই সুযোগ পায় না সত্যি বলতে কি। ভীষণ ভীষণ সুন্দর ভেতরটা, একটা আলাদাই মানে ভাইবস, আলাদাই, এত সুন্দর।
Excuse me.
তো চলো, ইয়েস। তো বন্ধুরা আরতির টাইম হচ্ছে ভোর চারটে আর সন্ধে সাড়ে ছটা। তো অনেকেই ওখানে শুনলাম জিজ্ঞাসা করছে পুলিশগুলোকে, তো তারা বলছে ভোর চারটের সময়। ভোর চারটে আশা করি এত ভিড় থাকে না, খুব শান্তিরূপে দেখা যায়, খুব শান্তিরূপে সমস্তটাই কিন্তু করা যায়। তো এটা জানতে পারলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো চলুন, টাটা।